গত কিছুদিন ধরে চলা গুঞ্জন সত্যি হলো শেষ পর্যন্ত। আর্জেন্টাইন তরুণ ফ্র্যাঙ্কো মাস্তান্তুনো এখন রিয়াল মাদ্রিদের ফুটবলার। গত বেশ কিছুদিন ধরে এ নিয়ে গণমাধ্যমে চলছিল আলোচনা। শেষ পর্যন্ত সবকিছু ঠিক হলো এবার। ফ্র্যাঙ্কো মাস্তান্তুনোকে নিজেদের ফুটবলার হিসাবে অফিসিয়াল ঘোষণা দিয়েছে লস ব্লাঙ্কোসরা। সতেরো বছর বয়সী আর্জেন্টাইন তরুণ ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে ছয় মৌসুমের জন্য রিভার প্লেট থেকে দলে টেনেছে রিয়াল মাদ্রিদ। দু হাজার একত্রিশ সাল পর্যন্ত সান্তিয়াগো বার্নাবিউর দলটির সাথে চুক্তিবদ্ধ হয়েছেন এই আর্জেন্টাইন তরুণ। চুক্তির আর্থিক অঙ্ক সাড়ে চার কোটি রুপি। এই অর্থ ধাপে ধাপে পরিশোধ করা হবে বলে জানিয়েছে স্প্যানিশ গণমাধ্যম। রিভার প্লেটের এই তরুণ মেধা দিয়েই নজর কেড়েছিলেন ক্লাবগুলোর। গত মৌসুমে আর্জেন্টিনার ক্লাবটির গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের একজন ছিলেন তিনি। রাইট উইংয়ে খেলিয়ে River Plate coach Marcelo Gallardo তার সেরাটা বের করে এনেছিলেন। অল্প বয়স হলেও ম্যাচ পড়তে বেশ ভালো সামর্থ্য রয়েছে ফ্রাঙ্কো মাস্তান্তুনোর। বল পেয়ে জাদু দেখিয়ে ইউরোপীয় ক্লাবগুলোর আকর্ষণ বাড়িয়েছিলেন ফ্রাঙ্কো মাস্তান্তুনো। শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ বেশ কয়েকটা ক্লাবের সঙ্গে লড়াই করে আর্জেন্টাইন এই তরুণকে দলেই ভিড়িয়েছে অন্তত ছয় মৌসুমের জন্য।